হাই বন্ধুরা, এখন আছি আমরা এখানে এক খুলনা যে park আছে খালিশপুর পার্কে এখন যাব। পার্কে এখন ঢুকতেছি আমরা মাই মেয়ে, দেখি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন আসো। তো আমরা এখন খালিশপুর পার্কে আছি, তো দেখি পার্কের ভিতরে ঢুকবো। এখন আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এখন ঢুকতেছি। ওয়াও, জোস পার্কটা। আসলে আমি ভিতর বাইরে থেকে আমরা যাইতে দেখেছিলাম, তাই ভাবছি একটু ঢুকি। এখানে প্রতিজন একশো টাকা করে টিকিট কাটা লাগে।
একজনের একশো টাকা।
আসছি যখন ঢুকে প্রবেশ মূল্য। ভাই এখানে টিকিট কাটা হয়
আপু এটা
আপু? <laughs> মানে প্রতিজন একশো টাকা, মানে যত রাইডার উঠবো সব কিছু মিলে?
না
না, এটা শুধু এন্ট্রি ফি একশো টাকা।
এন্ট্রি ফি একশো টাকা। এত সুন্দর জিনিস দেখা যাচ্ছে, একশো টাকা করে নিচ্ছেন রাইডার ছাড়াই। আচ্ছা ওকে।
তো এখন আমরা পার্কের ভিতরে এন্ট্রি করেছিলাম। তো ঢুকে দেখি খুবই সুন্দর, চারপাশটা দেখে অনেক ভালো লাগতেছিল। তো এখন এটা হচ্ছে ঢুকার যে এন্ট্রিটা, ঢুকে ফেলছি আমরা, ঢুকে গেলাম আমি আর নাফিসা। নাফিসা ভিডিও করতেছে পিছন থেকে আর আমি ঢুকে গেলাম। আর দেখতেছি চারিদিকে কি অবস্থা, পরিবেশটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন এটা অসাধারণ দেখতে চারপাশটা। আসলে এখানে আমরা আসছি এখন তিনটা বাজে, মানুষজন খুব একটা নেই বললেই চলে। এটা মনে হয় আরও পরে আরও জমজমাট হয় যেটাকে বলবো। এখন মানে দুই একজন ছাড়া মানুষ নিয়ে পার্কটা একদম ফাঁকা ফাঁকা বলতে হবে। তো আমার জন্য ভালো লেগেছে ঢুকতে দেখি এখানে বিশাল বড় এক ঝর্ণা। তো ঝর্ণা দেখে ভালো লাগছে। তো নাফিসাকে বললাম এখান থেকে আমার কিছু ছবি নাও। তো ও এখানে এসে আমার কিছু ছবি নেওয়ার জন্য ই করতেছে। আর ঝর্ণাটা দেখছেন, এটা মানে ঢুকার মুহূর্তে ঝর্ণাটা অসাধারণ একটা ঝর্ণা, দেখে অনেক ভালো লাগে, মনটা একদম শান্তি হয়ে যায়। আসলে এই ধরনের ঝর্ণাগুলো দেখলে অনেক ভালো লাগে। আপনাদের কাছে হয়তো ভালো লাগবে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমার কাছে যখন পানি দেখলে খেলতে ইচ্ছে করে ছোটো বাচ্চাদের মতো, তখন একটু পানি নিয়ে নাড়াচাড়া করি। আর নাফিসাকে বললাম তুমি একটু তোমার ছবিগুলা ছবি নাও, পোজ দাও কিছু। তখন ও কিছু পোজ দিল। এখন দেখতে গেলাম, হাঁটতেছি হাঁটতেছি দেখি সামনে কি আছে, দেখা যাক। এখানে এসে দেখি যে এখানে দোলনা আছে। তো এগুলো হচ্ছে আসলে বাচ্চাদের দোলনা যেটা। আর চারপাশে হচ্ছে যে মানে এত কাক, কাকে মানে যে ইয়াগুলো দোলনাগুলো আছে এগুলোর মধ্যে এত ময়লা করে রেখেছে, মানে কি আর বলবো। তা আমি একটা দোলনা উঠেছিলাম, উঠে নিজে নিজে একটু দোলার চেষ্টা করতেছি, দেখি কেমন লাগে। আবার আমার মেয়ে তো বলতেছে তুমি কেন উঠতেছো, এটা তো ভেঙে পড়ে যাবে। ও তো অনেক মজা পাচ্ছে। তা আমি বললাম যে তুমি ঠিক আছে আমাদের দোলনা চলছে, কতক্ষণ আমি দোলনা দোল খেলাম, ভালো লাগছিল আমার কাছে, কারণ ছোটোবেলায় এগুলো করেছি, অনেক ভালো লাগতো। এখন আমি এগুলা করতেছি দেখে আমার মেয়ে তো বলতাছে তুমি তো এটা তো কায়েত করে ফেলতাছো, ভেঙে ফেলতাছো। বলে আরে কি বলিস তুই, চল এবার। তারপরে হাঁটতে হাঁটতে দেখি যে এখানে কি সুন্দর একটা দৃশ্য, এখানে দাঁড়ালাম, দাঁড়ায় কিছু ছবি নেওয়ার চেষ্টা করছি। তবে ছবির ইয়াগুলার আলোর কারণে রোদ ছিল প্রচুর, আলোর জন্য ছবিগুলো খুব একটা সুন্দর আসছিল না। তারপরে চেষ্টা
তো এখন এখানে দেখি এত সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণাটা দেখে যাই শুরু করলাম, বললাম যে নাফিসাকে বললাম দাও দেখো আমার এখানে খুব সুন্দর সুন্দর করে ছবি নিবা। তো এখন আমি ঝর্ণা দেখে তো আমার এত ভালো লাগছে যে পানি ধরে নাড়াচাড়া করছি। আর ওকে বললাম তুমি সুন্দর সুন্দর পোজ নেবা, আমার একটু ভালো লাগে। আমি যেখানে যে ছবি তুলতে বেশি পছন্দ করি, তো বিভিন্ন স্টাইলের ছবি তোলার জন্য চেষ্টা করতেছি। আর ও এখান থেকে ভিডিও করছে। আর তারপরে ভাবলাম যে না চুলগুলো হাদায় একটু চুলগুলো খুলে দিই, খুলে একটু সুন্দর সুন্দর করে একটু পোজ দেওয়ার চেষ্টা করি। তারপরে আবার দাঁড়ালাম এখানে ঝর্ণার পাশে। আসলে আসলে মনটা একদম শান্তি লাগে, ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। তো যখন ছবি নিচ্ছে আমি বললাম দেখো বিভিন্ন স্টাইলের ছবি নাও, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে বললাম তুমি এবার আসো, আমি তোমার ভিডিও করি। ও আইসা ছবি টবি তোলার চেষ্টা করতেছে, ওর জন্য আমি এখন ছবি নিচ্ছি। কিন্তু তুমি আসো, বিভিন্ন পোজ দাও দেখি। আর আমরা মাই মেয়ে দুইজন, একজন ক্যামেরা ধরে আরেকজন পিছন থেকে ছবি তোলার চেষ্টা করি, ভিডিও করি, এরকম করে করে আমরা কাভার করতেছি। তারপর আমার কাছে অনেক ভালো লাগলো, ও একবার করে আমি একবার করে ঝর্ণার মধ্যে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক মজা পেয়েছি ঝর্ণার এখানে এসে, ভালো লাগছিলো। মাই মেয়ে আর ঝর্ণার যে ইয়েটা সেটা নিয়েছিলাম।
ঝর্ণার দ্বারা চলো। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে এই যে ঝর্ণা, এত সুন্দর একটা ঝর্ণা আছে, এত খুবই সুন্দর, আর দেখে অনেক ভালো লাগলো। এই যে কত খুবই সুন্দর, মানে এই পার্কটার মধ্যে যতটুকু দেখলাম এই ঝর্ণাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন ঝর্ণাটা অসাধারণ ঝর্ণা বলতে হবে। আর মানুষজন নাই, ঠিক আছে, পুরাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কতগুলা কাক আছে, এখানে কাকে পানি খাচ্ছে, উঠছে। এই দেখেন গাছের আগার মধ্যে কাক বসে আছে। চলো নাফিস,
তো এখন দেখতেছি এখানে আর কি কি আছে। সুইমিং পুল, এটা সুইমিং পুলে এখন কিছুই নেই, সুইমিং পুল দিয়ে সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছেন পানি নেই। এটা হচ্ছে সুইমিং পুল, এটা সুইমিং পুল। তুমি এখানে কি করবা?
ছবি তুলবো
কোন জায়গায়? হ্যাঁ যাও। আর এই যে এখানে রোলার কোস্টার খুব সুন্দর একটা ইয়ে।
তো আমরা পুরা park টা এভাবে ঘুরতেছি, আমি আর নাফিসা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে আসলে চারদিকে অনেক সবুজ সবুজ সুন্দর ভালো লাগছে, আর একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে, মানুষজন নাই। কিছু আপনার রাইডার আছে, যে রাইডারগুলো বিশেষ করে বাচ্চাদের জন্য, বড়দের জন্য কিছুই নেই এখানে। দেখে অনেক ভালো লাগে আসলে। এই যে কিছু কাজ এখন ওরা অসমাপ্ত রেখেছে, যেগুলো এখনও কমপ্লিট করেনি। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন দেখি অন্য একটা রাইডারের জন্য যাচ্ছি, দেখি কি আছে। নাফিসা বলে আম্মু চলো দেখি সামনে কি আছে। এখন সামনে যেতে যেতে দেখি খুবই সুন্দর সুন্দর যে ইয়াগুলো আছে চারদিকে, যে পরিবেশটা আসলে অনেক ভালো লাগলো আমার কাছে। এখানে ওরা এখন নাফিসা একটা প্লেনের মধ্যে উঠেছে, তো উঠে এসে এখন বলে যে আমার কিছু ভিডিও, তা আমি বললাম ঠিক আছে আমার কিছু নাও। এখন আমি এখানে উঠতে গিয়েছি, দেখি আমার উঠতে যেয়ে আমি পড়ে যাচ্ছি। পরে বললাম যে ঠিক আছে তুমি এখন আমার কিছু ছবি নাও। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি করব, হ্যাঁ আমি ওকে দিলাম যে আমার কিছু ছবির পোজ নাও। তো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর মেয়ে দুষ্টামি করতেছি, আমার ছবি তুলতেছে ও। তো এর মাঝে আমাদের হ্যাঁ অনেকগুলো আমি এখান থেকে পোজ দিলাম, ছবি নিলাম। ওকে বললাম এইভাবে তোলো, এইভাবে তোলো, সুন্দর করে তোলে না। ও তো মানে বিরক্ত হয়ে যাচ্ছে যে আমি ওকে বারবার ই করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানকার আসলে যে এই এটা এই জায়গা দাঁড়ালে পরিবেশটা অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগতেছিল। আর জিনিসগুলো আসলে ওরা এখানে মানুষজন নাই বিদায় একদম খুব একটা ভালো চলছে না park টা বলতে হবে।
হুম, দেখুন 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 কি করছে এই মানুষটা।
ছবি তুলবো।
বাচ্চাদের আগে বসে আছে, ভেঙে গেলে।
আও শুনুন শুনুন শুনুন, এখন ছোট বেবি বেবি
খুব ভালো ছোট বেবি। হ্যাঁ হ্যাঁ,
ও এমন এমন করে
আম্মু ভেঙে যাবে।
নামবো।
হুম,
ও এখন আমি অক্টোপাস উঠতেছি, অক্টোপাস, ঠিক আছে। এখন কি হবে, এর নাম বলে অক্টোপাস। এরা কি করে? ও মা, হ্যাঁ হ্যাঁ না, এরা উঠে যাবো না।
কেন?
এর মধ্যে বলে ক্যামেরা করলে আর কি করবো? এর মধ্যে বলে ও ও মা গো।
ও শোনো না, এটার মধ্যে বসতে হইব, বসিয়ে ওরা মারে, তারপর কি করবো, এটা এমনি করে দিয়ে আটকাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ও তারপরে তারপরে এরকম ঘুরবো মনে হয়।
এই রাইডে চড়বা?
তো এখন চলে আসছি বাম্পার কারে ওঠার জন্য। এখানে দেখি যে বাম্পার কার আছে দুই তিনটা। তো চলে গেলাম, একটু শখ, আমি আসলে ছোট বাচ্চার মতো উঠে গেলাম, ছোট বাচ্চাদের মতো বাম্পার কারে উঠে শুরু করলাম বাম্পার কার চালানোর জন্য, কারণ এটা এখন অলরেডি অফ আছে। তারপরে বসে বসে দুষ্টামি করতেছি, মেয়ে বলতেছে তুমি একা একা কী করো? তাই আমি বললাম দেখ এটা তো এখন চালাবে না, ওরা মানুষজন আরও আসবে তখনই করবে। তা আমি একা একা কী করবো, বসে বসে দুষ্টামি করতেছি বাম্পার কারে বসে। আমি বললাম ঠিক আছে বাম্পার কার চালাতে পারবো না, তাহলে এক কাজ করো তুমি আমার কিছু ছবি নাও। তারপরে ওকে বললাম তুমি ওঠা, ও উঠবে। তারপরে ওকে উঠালাম, ও ছবি ওর কিছু ছবি নিচ্ছি নিয়ে মাই মেয়ে অনেক দুষ্টামি করলাম, মজা করলাম, অনেক ভালো লাগলো আসলে এই যে দুষ্টামিটা মজাটা। অনেক দিন পর আমরা আসলে ঘুরতে বের গেলাম, যেটা আসলে এখানে আসছে একটা কাজে এসে এখানেই করলাম, অনেক ভালো লাগছে বাম্পার কার ঘুরে। তো আমাদের সব কিছু শেষ, এখন আমরা বের হয়ে যাব। আমাদের দেখাশোনা সব শেষ হয়ে গেল, এখন আমরা বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পথে তারপরে এখন পুরা ভিডিওটা আমাদের কাছে অনেক ভালো লাগছে পার্কটা ঘুরে। তো আজকের জন্য এখান থেকে।
হুম, তো এখন আমাদের park দেখা শেষ, এখন আমরা বাসের জন্য যাবো। আগে তার আগে কিছু খেয়ে নিবো, চলো। Bye bye.